এরকম মারতে পারলো আমাকে? রাগ দেখো ছেলে, রাগ দেখো, দেখো। Hello everyone, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমি মন চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। I hope আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। সকাল সকাল উঠে আগে সমস্ত বাসি কাজ করে বিছানা গুছিয়ে দেন রান্নাঘরে এসেছি। ভাত বসিয়ে দিয়েছি আর একটু জিরা ফুটিয়ে নিয়েছি নিজের জন্য। তো গরম জল খাই, কিন্তু গরম জলের বদলে একটু জিরা জল করে নিলাম, এটা খাবো। আর কয়েকদিন ধরে আমার প্রচণ্ড গ্যাসের সমস্যা হচ্ছে, কিছুই খেতে পাচ্ছি না, মানে যা খাচ্ছি গলার কাছে আটকে যাচ্ছে। তো সেই জন্যই ইউটিউবে দেখলাম যে জিরা জল খেলে নাকি খুব ভালো পেটের পক্ষে, তো সেই জন্য জিরা জলটা করে নিয়ে আসলাম, তো এটাই খাবো। আর এখন ওটস খেলেও প্রচণ্ড গ্যাস হচ্ছে, কারণ ওটসটাও আমি মানে পেটে থাকছে না, ভীষণ মানে সমস্যা হচ্ছে। যাই হোক, কী আর করব, মানে শরীর খারাপ থাকলে আর কিছুই ভালো লাগে না, এই আর কি। তো ভাবলাম যে ঠিক আছে জিরা জল করে খাওয়াই যাক। তো আমি এই যে বসে বসে খাচ্ছি। আমি এরকম <laughs> বসে একা একা কখনো খাই না, কারণ এর মধ্যেই ইভানের পাপা গেছে বাজারে, বাজার থেকে আসলে আমি রান্নাটা করব। দেন ততক্ষণে একটু জিরা জলটা খাই। বেশ গরম গরম ভালো লাগছে, শীতকাল তো, তো একটু একটু করে গরম জল খেতে ভালোই লাগছে। আর জিরার ফ্লেভারটা আমার বরাবরই ভালো লাগে, সেজন্য আর অতটা অসুবিধা হচ্ছে না। তো সেই জন্য জিরা জলটাই খাচ্ছি। গ্যাসের ওষুধ খাওয়ার থেকেই ভালো। কয়েকদিন ধরে প্রচুর গ্যাসের ওষুধ খেয়েছি, তো সেই জন্য এখন আর খেতে আর ভালো লাগছে না। একটা ছেড়ে একটা রয়েইছে। আর এদিকে দুধ বসিয়ে দিয়েছি, দুধ জ্বালিয়ে রাখছি। আর ওদিকে তো দেখলে ভাত হচ্ছে। আর ইভানের পাপা বাজার থেকে আসলে রান্না বসিয়ে দেবো আর কি। তো দুটো দিকে দুধ কেন, কারণ আগে দুধ অনেক দিন ধরে জমেছিল, সেই জন্য দুই দিকে দিলাম। কারণ কেটে যাওয়ার ভয় ছিল, যদি একসঙ্গে দিই, আগের অনেক দুধ ছিল, সেটা যদি কেটে যায় তাহলে সব দুধ নষ্ট হয়ে যাবে, এর কারণে আর কি আলাদা আলাদা করে দেওয়া। তো যাই হোক, দুধগুলো কাটেনি, আলাদা আলাদা করেই আছে, বেশ ভালোই আছে, সমস্যা নেই। সেই জন্যই আবার সব দুধগুলো এক জায়গায় করে নিলাম। এর মধ্যে ইভানের পাপা চলে এসেছে অনেক কিছু বাজার করে নিয়ে, ফুলকপি, লাউ, তারপরে লাল শাক, আলু, পেঁয়াজ, পালং শাক, অনেক কিছু বাজার করেছে আজকে। সবজি শেষ হয়ে গেছিলো, অল্প একটু ছিল, সেই জন্য পুরো ব্যাগ ভরে বাজার করে নিয়ে এসেছে।
আর হচ্ছে কিছু ফল নিয়ে এসছে ইভানের জন্য, ইভান খুব ভালো খায় ফল। আর একটু সবজিও ইভানকে খাওয়াবো, সেই জন্য একটু ফুলকপি আনতে বলেছি, কারণ ওকে ফুলকপি সিদ্ধ করে দিলে বেশ মানে একটু বাটারফ্লাই করে দিলে খুব ভালো খায় আর কি। দেন আমার তো মাছ ভাজা আর বেগুন ভাজা হয়ে গেছে, এটা খেয়েই ইভানের পাপা বেরোবে। আর ও বললো তুমিও দুটো ভাত খেয়ে নাও সকালে, আর ওটস খেও না, গ্যাস হচ্ছে যেকালে। তো আমি একটা বেগুন ভাজা নিয়ে আর এই লঙ্কা দিয়েই খাচ্ছি। ইভানের পাপার জন্য একটা মাছ ভেজে দিয়েছি। আর মাছের ঝোল টোলও সকালবেলাও একদম খেতে চায় না, নইলে মাছের ঝোল হয়ে যেত এতক্ষণে। তো বললো না আমি মাছ ভাজা ঘি আর বেগুন ভাজা দিয়েই খেয়ে যাবো, রাতে এসে খাওয়া দাওয়া করবো। তো আমি বললাম ঠিক আছে তাহলে তাই হবে। তো সেই জন্য বেগুন ভাজা দিয়ে আমি কটা খেলাম, ও কটা খেলো। খাওয়া দাওয়া করে এই যে বেরোবে এখন, সমস্ত কিছু রেডি করে নিয়েছে। ইভান এখনও ঘুমাচ্ছে, ইভান ওঠেনি, তো ওঠানোর জন্য চেষ্টা করছিলাম অনেকক্ষণ ধরে, এই যে সবে মাত্র জেগেছে আর কি। তো ইভানের পাপাকে আগে দিয়ে এসে ওকে তুলবো, ওকে ফ্রেশ করবো, ওকে খাওয়াবো, অনেক কাজ বাকি আছে। ওর বাবা যাওয়ার পরে অনেকটা কাজ মানে করতে পারবো আর কি, কারণ ও যাওয়ার তাড়াটা থাকে, সেই জন্য ওকে গুছিয়ে টুছিয়ে দিতে আমার আবার এই ওরটা আবার একটু দেরি হয়ে যায়, চিৎকার করতে থাকে মানে দুটো, <laughs> তখন আমার পুরো মানে মাথা খারাপ হয়ে যায় আর কি। রান্না করবো, ওকে সামলাবো না ওর বাবার কথা শুনবো। তো যাই হোক ওর বাবা চলে গেল, দেন গেটটা লাগিয়ে আমি এবার যাবো, ইভানকে তুলবো, ওকে খাওয়াবো। ওকে আবার তো মানে বায়না করলে আর থামে না, এটা না ওটা, এটা না সেটা, মানে সেটার জন্য ভয় লাগে। তো যাই হোক ঘুম থেকে উঠে <laughs> উঠিয়ে ফ্রেশ করিয়ে আমি এবার একটা কেক দিয়ে বসিয়ে দিলাম। তো ভাবলাম যে একটু পরে ওকে খাবার দেবো। আর এদিকে লাউ দিয়ে রুই মাছ দিয়ে রান্না করেছি, পাতলা করে ঝোল, আর কিছুই দিইনি, কালো জিরা সম্বার দিয়ে ব্যাস একদম হয়ে যাবে, কোনো মশলা দিইনি, কারণ এটাই খেতে হবে, কারণ আমার যা পেটের অবস্থা। আর উচ্ছে আলু ভাজা করেছি, আর এই যে ফুলকপিগুলো কেটে রেখে রাখলাম আর কি, ইভানকে একটু সিদ্ধ করে দেবো। এর মধ্যে স্নান করে চলে এসেছি। আর বাইরে টবগুলো দেখছো, দেখো কি সুন্দর লাগছে টবগুলো, সেদিন কিনলাম, বাড়িতেই এসেছিলো ছেলেটা দুপুরবেলা, বললো দিদিভাই নাও নাও, সেই জন্য নিলাম। আর এদিকে দেখো ফুলকপি সিদ্ধ করে দিলাম, খেয়েছে, আর ওই একটা রয়েছে আর কি। এর মধ্যে সন্ধ্যাবেলা ও ঠাকুমা খইতে গুড় মাখিয়ে দিয়েছে কি সুন্দর করে ওকে টিফিন হিসাবে। ইভানকে ভীষণ ভালোবাসে, তো কিছু না কিছু ওকে সন্ধ্যাবেলা খাবার দিয়ে যায়, তো ও এখন খাচ্ছে <laughs> খুব মজা করে করে। আর বলছে ঠাকুমা খুব ভালো, ঠাকুমা বলে হ্যাঁ ঠাকুমা খুব ভালো।
দেখো দেখো ঘুষি মারছে, ও বাবারে, ওরে বাবারে,
তো দেখো এর মধ্যে কি রাগ হয়ে গেল, আমাকে ধরে মারছে, দেখেছো?
এরকম মারতে পারলো আমাকে?
মাঝে মাঝে এত যে ওর রাগ হয় কি বলবো, মানে খুব কাপ মেরে দেয় আর কি।
রাগ দেখো ছেলে, রাগ দেখো, দেখো রাগ দেখো ছেলে।
আর আমি সেই মুহূর্তে আর মারি না, যাই হোক ওর রাগটা তো আগে সামলাতে হবে, কারণ ও সারাদিন একা একা থাকে তো ঘরে, বোর হয়ে যায়।
কেউ ভালো বলবে না মাকে মারছো তো, কেউ ভালো বলবে না, সব দুষ্টু বলবে, মারো।
আর ওর বাবা আসতে আসতেই আটটা বেজে গেছে, আটটা সময় এসেই আগে বলে কি, আগে খাবার এনেছো, খাবার দাও। তো ওর বাবা এই যে চকলেট নিয়ে এসছে, ওকে এখন হোয়াইট চকলেটটা দিই, কারণ ডার্ক চকলেটটা দেওয়া হয় না, কারণ ওর পেট, ওরও পেটের সমস্যা হয়, মানে একটু বেশি চকলেট খেয়ে নিলে পেটের গণ্ডগোল করে, এর কারণেই। তো কিছু তো না আনলে হয় না, কারণ ও আশায় থাকে যে বাবা কিছু না কিছু নিয়ে আসবে, সেই জন্যই, নইলে মুখ কালো হয়ে যাবে, রাগ করবে। সারাদিন একা একা ছিল আমার সঙ্গে, এর জন্যেই। তারপরে দেখলাম ওর পাপা আবার আমার জন্য মিষ্টিও এনেছে, মিষ্টি যেহেতু ভালোবাসি সেই জন্যই। তো সেই দেখো রসগোল্লা, রসগোল্লা তো আমার বরাবরই প্রিয়, তার সঙ্গে সঙ্গে আরও দু রকম অন্যরকম মিষ্টি নিয়ে এসেছে আর কি। তো মিষ্টিটা খাওয়া হবে, আর আমি রাতে আর কিছু খাবো না, এই মিষ্টি এনেছে, মিষ্টি দিয়ে মুড়ি দিয়ে খেয়ে নেবো। আর ইভানের পাপার জন্য এই যে ভাত বেড়ে দিয়েছি, এই যে লাউ তরকারি আর উচ্ছে ভাজা। তো চলো আজকের ব্লগটা এখানে এন্ড করছি, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।